প্রাণ প্রিয় সিলেটবাসী, আপনারা সকলে কেমন আছেন? খিতা খবর মাশাআল্লাহ। জিও সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশ বেড়াগিরি, আমরা হকগল সিলটি, আমরা হকগল সরি আমরা হকগল সিলেটের ওই কমলার বাগান, খাইলে চোরাই হগলার ফরান। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। আমরা হকগল সিলটি, আমরা হকগল জোরে, আমরা হকগল সিলটি। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সিলেটিদেরকে গোটা বিশ্বময় যেন কবুল করে দ্বীনের জন্য, ইসলামের জন্য। কোন আমিন। মুসলমান বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। তাফসীরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি মুকদ্দমা অংশে তার উল্লেখ করেন, ফি জিলালিল কোরআন হিয়া নি'মাল, কোরআনের ছায়া আছে, কোরআনের শ্যাডো আছে, কোরআনের ছায়ার নিচে যারা আসবে তাদের জন্য তিনটা পুরস্কার আল্লাহ নগদে রেডি করে রাখবে। কেউ যদি বলে আল্লাহ আমি কোরআন পড়ব, আমি কোরআন বুঝব, কোরআন দিয়ে জীবন গড়ব, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তিনটা পুরস্কার দেবেন। নাম্বার ওয়ান, এক নম্বর হলো তার ফাউল আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়াতে সম্মান পাবা। ও মুসলমান, বলেন তো সম্মান দেওয়ার মালিক কে? একটু জোরে বলেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। তবে সম্মান যেটা সুবিধাজনক সম্মান, কল্যাণের সম্মান আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। এই জন্য মুসলমান কোরআনের ছায়া তলে আসলে এক নম্বর পুরস্কার সম্মান বেড়ে যায়। দুই নম্বর পুরস্কার হলো তাবারাকাহুল হায়াত। জীবনে যত বরকত প্রয়োজন আমার আল্লাহ কোরআন মানার কারণে ওই বান্দার জীবনে সকল প্রকার বরকত নাজিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পুরস্কার হলো তাজকিয়াহুল হায়াত। জীবনে কোরআন মানতে গিয়ে মুসলমান যদি গোনা হয়ে যায়, ইচ্ছা অনিচ্ছায় গোনা যারা করবে, কোরআন মানার কারণে আল্লাহ তাদের জীবনের ছোট গোনা মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুলকে শত্রু আখ্যা দেওয়া। কেউ যদি হারাম ইনকাম করে, আল্লাহ এবং রসুল তার শত্রু হয়ে যায়, বলি না আউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি সুদ ছাড়ল না, যেই ব্যক্তি হারাম ছাড়ল না, সে যেন আল্লাহ এবং রসুল দুইজনের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিল, বলেন না আউযুবিল্লাহ। ও ভাইরা বলেন তো, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে টিকা যাবে নাকি? একটু জোরে বলেন তো, টিকা যাবে? আল্লাহ আল্লাহ রসুল যদি কারো প্রিয় না হয়, ও মুসলমান, যদি আপনি আল্লাহর বাহিরে আল্লাহর আদেশ না মানেন, রসুলের নিয়ম নীতি না মানেন, আল্লাহ আল্লাহ রসুলের শত্রু হয়ে যাবেন। শত্রু হয়ে টিকে থাকার সুযোগ আছে নাকি? জোরে বলেন, থাকতে পারে? আল্লাহ রসুলের শত্রু হয়ে টিকা সম্ভব নয়, আল্লাহর শত্রু হয়ে টিকা সম্ভব নয়। এই জন্য মুসলমান, তাহলে এক নম্বর আমাদের ক্ষতি, আল্লাহ আমাদের শত্রু হয়ে যাবেন। কিন্তু আমরা তৌহিদি মুসলমান, আল্লাহর শত্রু বানাবো না বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বলেন, ও গোলাম, আমি আল্লাহর শত্রু বানাবা না, রসুলকে শত্রু বানাবা না। যদি বন্ধু বানাতে চাও, একটা আমল করবা, শুধুমাত্র কলিজায় ঈমান নামক দৌলতটা রাখবা। তুমি যদি মুমিন হও, সাচ্চা ইমানদার হও, আমি আল্লাহ তোমার বন্ধু হব। ও মুসলমান, চিৎকার করে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আরেকবার বলেন আল্লাহু আকবার। আমরা যদি আল্লাহর শত্রু হতে না চাই, রসুলের শত্রু হতে না চাই, তাহলে আল্লাহর বন্ধু হব। আল্লাহর বন্ধু হওয়ার জন্য এক নম্বর আমল হলো সাচ্চা ইমানদার হব, মুমিন হব। পড়েন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমরা যদি হারাম ইনকাম, সুদ, ঘুষ এগুলো গ্রহণ করি, এক নম্বর আমাদের যে শাস্তি বা ভয়াবহ পরিস্থিতি, আল্লাহ এবং রসুলের শত্রুর তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ আল্লাহ রসুলের শত্রু হয়ে দুনিয়াতে কেউ টিকতে পারেনি, পারবেও। তাহলে দুনিয়ায় যদি টিকতে না পারি, আখেরাতে বোধহয় পারবো নাকি? পারবো পারবো। মনে রাখবেন, জান্নাতে আমাদের বাবা মা আদম এবং হাওয়া আলাইহাস সালাম, তারা যখন অবস্থান করেন, আল্লাহ বলে দিলেন, তোমরা দুইজন এখানে স্বচ্ছন্দে বসবাস করো, আর এই যে গাছের কাছে তোমরা যেও না, ফল খাওয়ার কথা উল্লেখই নাই, গাছের কাছেই যেও না। লা হাদিহি শাজারাহ, তারা দুইজন শয়তানের কুমন্ত্রণায় প্রভাবিত হয়ে সেখান থেকে ফল ভক্ষণ করেছিল। সঙ্গে সঙ্গে জান্নাতি যে পোশাক ছিল তাদের শরীর থেকে ঝরে গিয়েছিল। এতে করে মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেন, কেউ যদি হারাম খায়, আচ্ছা ভাই, আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন এটা কি হালাল নাকি হারাম? সবাই বলেন। তাহলে আল্লাহ তাআলা নিষেধ করেছেন আদম এবং হাওয়া, তোমরা এই জান্নাতের ফল দূরের কথা, গাছের কাছেও যেও না। তার মানে গাছের কাছে যাওয়াও হারাম, ফল খাওয়াও। তার হারাম উপেক্ষা করে সেখান থেকে গ্রহণ করলো, যখন শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল, তখন মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেছেন, তিন থেকে চারটা মুফাসসির একই কওল দিয়েছেন, কেউ যদি দুনিয়াতে হারাম কিছু খায় তার শরীরে লজ্জার পোশাকও থাকে না, উলঙ্গ হয়ে যায়। বাস্তব উদাহরণ দেখবেন, সমাজস্থ মানুষ, যাদের বউ, যাদের বেটার বউ, যাদের মেয়ে অর্ধলঙ্গ হয়ে সমাজে চলে, আপনি ইনকাম সোর্সে খোঁজ নিয়ে দেখবেন ওর ইনকামের মধ্যে হারাম আছে, এই জন্য অশ্লীল পোশাক পরে সমাজের মধ্যে চলাফেরা করে। আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি সুদ খায়, কেউ যদি হারাম ইনকাম করে, আল্লাহ এবং আল্লাহ রসুল তাকে শত্রু বলে আখ্যা দেন। দুই নম্বর হলো কোনো ইবাদত কবুল হবে না। ও মুসলমান বলেন, হারাম ইনকাম করে যদি কোনো ইবাদত কবুল না হয়, তাহলে কবরে কি আমরা শাস্তি থেকে বাঁচতে পারবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আমার আল্লাহ বলেন, ও নবী, আপনি বলে দেন, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, তোমরা হালাল থেকে ভক্ষণ করো রিজিক হিসেবে, আর তোমরা সৎ কাজ করতে থাকো, নেকের কাজ। ও মুসলমান, সৎ কাজ করতে হবে, হালাল ভক্ষণ করতে হবে। আদেশ দিচ্ছেন কে? তার মানে আল্লাহর আদেশ কখনো আমাদের জন্য অনুরোধ থাকে না, আল্লাহর আদেশ মানা ফরজ হয়। ও মুসলমান, ফরজ বিধান যদি কেউ তরক করে তার জন্য শাস্তি জোরে বলেন তো আছে না না? তার মানে তিনটা শাস্তি আল্লাহ দুনিয়ায় অবধারিত করে দিলেন। এক নম্বর, আল্লাহ এবং রসুল আমাদের শত্রু হয়। দুই নম্বর, কোন ইবাদত আমাদের কবুল হয়, জোরে বলেন না হয়। আমরা দৈনন্দিন জীবনে নামাজ পড়ি কয় ওয়াক্ত? বললেন না কয় ওয়াক্ত? আরেকবার বলেন তো কয় ওয়াক্ত? কিন্তু অনেক মুসল্লি আছে, ও মুসলিম ভাই, নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, কিন্তু পাঁচ শ্রেণীর নামাজি এই জায়গার মধ্যে আছে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো শুকুর আলী মুসল্লি। শুক্রবার আসলে জুমার নামাজে যাই, সারা সপ্তাহ খোঁজ নাই। এমন শুকুর আলী মুসল্লি দু একজন সিলেটের জমিনে আছে না না?
দুই নম্বর হলো রমজান আলী মুসল্লি, রমজান মাসে মসজিদে যায়, সারা বছর খোঁজ নাই, তাদের জ্বালায় নিয়মিত মুসল্লিরা তারাবির নামাজের সামনের কাতারে জায়গা পায় না। তিন নম্বর হলো বরাত আলী মুসল্লি, শবে বরাতের রাতে এই মসজিদে যাই, আরেক মসজিদে যাই, এই জায়গায় জিলাপি, আরেক জায়গায় খিচুড়ি, আরেক জায়গায় বিরিয়ানি। কথা বলেন ঠিক কিনা? সারা বছর কোনো নামাজ নাই। চার নম্বর কদর আলী, কদরের রাতে যাই। পাঁচ নম্বর ঈদ আলী, দুই ঈদের নামাজে যাই, সারা বছর কোনো খোঁজ নাই। এমন মুসল্লি বলেন তো সিলেটে দু একজন আছে না? না। একজন মুরব্বী দাঁড়ায় আছে, গিয়ে বলবেন, মুরব্বী বলেন তো মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলবে জানি না। কিন্তু সঙ্গে যদি মুরব্বীকে বলেন তোমার এক জায়গায় শুনলাম বিলের মাঠে জমি কিনছ, বলবে কিনছে, আমার জমি আছে, জমির দাগ নাম্বার এত, পর্সা নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, আর এস রেকর্ড নাম্বার এত, এস এ রেকর্ড নাম্বার এত, সব বলে দেয়, নামাজ কয় রাকাত বলতে পারে না। আমি বলবো মুরব্বী মুরব্বী, থামার সময় হয়েছে, নামাজ ধরার সময় এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল চলে গেল। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, ডেকে বলবে, ভাই জাহান্নামে সাকরে কেন তোমরা আসলে, কারণটা বলো, তোমরা কেন জাহান্নামে আসলা, ও ভাই বলো। তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করতাম না, এই কারণে আজকে সাকর নামক জাহান্নামে নিক্ষিপ্ত হলাম। ও মুসলমান সিলেটের ভাইয়েরা বলেন তো, জান্নাতি আর জাহান্নামী এই দুই দল এরা কি সমান হতে পারে? জান্নাতি জাহান্নামী কি সমান হতে পারে? সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সম্ভব না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই একসঙ্গে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সম্ভব নয়, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে, তারা চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতি দলে থাকতে চাই কি চাই না? একটু জোরে বলেন তো, চাই কি চাই না? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন।
কেউ যদি সুদ খায়, কেউ যদি ঘুষ খায়, কেউ যদি হারাম ইনকাম করে, আল্লাহ রাব্বুল আলামিন কি তাকে শাস্তি দেবেন? তিন তিনটা শাস্তি। নাম্বার ওয়ান, এক নম্বর হলো আল্লাহ এবং রসুল তার শত্রু হয়ে যায়, আল্লাহ এবং রসুলের সঙ্গে জিহাদের ঘোষণা হয়। দুই নম্বর, তার কোনো আমল আল্লাহ রব্বুল আলামিন কবুল করছেন না, করবেন। তিন নম্বর সর্বশেষ ক্ষতি হলো যে ব্যক্তি হারাম খায়, যেই ব্যক্তি সুদ এবং ঘুষ খায়, আল্লাহ রব্বুল আলামিন তার কলিজার মধ্য থেকে শান্তি দূর করে দেয়। ও মুসলমান, জানতে চাই শান্তি, আমরা সবাই আমাদের কলিজার মধ্যে শান্তি চাই কি চাই না? যদি শান্তি পেতে হয়, শান্তি চাই, তাহলে হারাম খাওয়ার কোনো উপায় আমাদের সামনে খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তোমাদের ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। কেউ যদি সুদ খায়, নবীজি বলেন তার অনেকগুলো গুনাহের স্তর। সব চাইতে বড় স্তর হলো আল্লাহর সঙ্গে জিহাদ করা, আল্লাহর সঙ্গে শত্রু ভাবাপন্ন পরিস্থিতি তৈরি করা। সবচাইতে নিম্ন স্তরের গুনাহ হলো নিজের আপন মায়ের সঙ্গে জেনা করা, কন্যা আউযুবিল্লাহ। তার মানে বোঝা গেল আমরা কলিজায় সবাই শান্তি চাই, সবাই আমরা হালাল খেতে চাই। ও মুসলমান, একটু হিম্মত নিয়ে বলেন তো, আমরা হালাল খেতে চাই কি চাই না? শান্তি যদি পেতে হয় হালাল ভক্ষণ করব, আল্লাহ দ্রোহী কোনো কাজ করব না। আল্লাহ যেখানে হালাল রেখেছেন সেটা যদি গ্রহণ করি, এর মধ্যেই কল্যাণ, এর মধ্যেই বরকত। কথা কন ঠিক কিনা? সর্বশেষ আমার ভাইয়ের একটা হাদিস বলে আজকের আলোচনায় ইতি টানব। নবীজি একদিন বসা আছেন, সাহাবীরাও বসা। একজন পিছন দিক থেকে দৌড়িয়ে দৌড়িয়ে আদবের সঙ্গে এসে নবী বরাবর বসে পড়লেন। নবীজিকে আরজ করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী জানতে চাই, বলেন তো কিয়ামত কবে হবে? আল্লাহর রাসূল পাল্টা প্রশ্ন করলেন, মা ইস্তাআদাত তালাহা, কিয়ামত কঠিন দিন। ও মুসলমান বলেন, কিয়ামত সহজ দিন নাকি কঠিন? একটু জোরে বলেন তো, সহজ না কঠিন? কেমন কঠিন দিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, কিয়ামতের দিন ভাইকে দেখে ভাই পালাবে, বাবাকে দেখে মাকে দেখে সন্তান পালাবে, আবার সন্তানকে দেখে বাপ মা পালাবে, স্বামীকে দেখে স্ত্রী পালাবে, স্ত্রীকে দেখে স্বামী পালাবে, বরং সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকবে। একটু হিম্মত নিয়ে বলা যাবে না আল্লাহু আকবার?
তাফসিরে মুফাসসির বলেন, একটা মা জান্নাতি আর একটা সন্তান জাহান্নামী। সন্তানটা এসে বলবে, মা একটা নেকি আমাকে দাও না মা, যদি দাও আমি জান্নাতে যেতে পারবো। মা বলবে, আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না। দুনিয়ার জীবনে সন্তান কোত্থেকে পাবো রে ভাই, দুনিয়ার জীবনে তো আমার বিয়েই হয় নাই। আল্লাহু আকবার। অথচ যেই মা ওয়াহনান আলা ওয়াহান, কষ্টের পরে কষ্ট স্বীকার করে করে নিজের জীবন পর্যন্ত বাজি ধরে একটা সন্তানকে ভূমিষ্ঠ করে, সেই মা কিয়ামতের দিন তার নিজের সন্তানকে ভুলে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কপাল পোড়া হয় আমার জন্মদাত্রী মা। সেদিন মা ভুলে যাবে তার সন্তানকে। আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন ঠোঁটগুলো বন্ধ করে দেওয়া হবে, হাতের জবান খুলে যাবে, পা সাক্ষী দেবে, আল্লাহর কাছে বলে দেবে, আল্লাহ এই হাত দ্বারা ভালো কাজ করেছে না মন্দ করেছে, এই পা দ্বারা ভালো জায়গায় গিয়েছে না মন্দ জায়গায় গিয়েছে, সব সেদিন বলে দেবে। আল্লাহু আকবার। নবীজি বললেন, সাহাবী, কিয়ামতের কথা জিজ্ঞেস করেছো, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কেমন একটু বলো না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইস্তাআদুতু লাহা, কিয়ামতের জন্য আমার তেমন কোনো প্রস্তুতি নাই। লা কাসীরিম মিনাস সালাত, তেমন কোনো নামাজ নাই। ওয়ালা মিন সাওমিন, তেমন কোনো রোজা নাই। ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোনো দান নাই। ওয়ালা কিন্নি, তবে একটা কাজ আছে, একটা আমল আছে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, নবীজি আমি আমার কলিজার চাইতে বেশি, আমি আমার নিজের চাইতে বেশি আল্লাহ এবং রসুল আপনাকে ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, আর কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত তার সাথেই তার কিয়ামত, হয় জান্নাত না হয় জাহান্নাম। জোরে বলুন সুবহানাল্লাহ।